হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণনা করেন যে, পাচ ওয়াক্ত নামাজের উদাহরণ এইরূপ, যেমন কাহারও দরজার সম্মুখে একটি নহর আছে, যাহার পানি প্রবাহমান এবং খুব গভীর, উহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে। ফায়দা: প্রবাহিত পানি নাপাকি ইত্যাদি হইতে পাক হয় এবং পানি যত বেশি গভীর হইবে তত পরিষ্কার ও স্বচ্ছ হইবে। এই জন্যই হাদিস শরীফে উহার প্রবাহিত হওয়া এবং গভীর হওয়ার কথা বলা হইয়াছে। আর যত বেশি পরিষ্কার পানি দ্বারা গোসল করিবে তত বেশি শরীর পরিষ্কার হইবে। এমনইভাবে আদবের দিকে লক্ষ্য রাখিয়া নামাজসমূহ আদায় করা হইলে গুনাহ হইতে পবিত্রতা হাসিল হয়। বিভিন্ন সাহাবী হইতে আর কতিপয় হাদিসে এই একই ধরনের বিষয় বিভিন্ন শব্দে বর্ণিত হইয়াছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করা হইয়াছে যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, পাচ ওয়াক্ত নামাজ উহার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা স্বরূপ। অর্থাৎ এক নামাজ হইতে অপর নামাজ পর্যন্ত যে সমস্ত সগীরা গুনাহ হয় তাহা নামাজের বরকতে মাফ হইয়া যায়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যেমন কোনো ব্যক্তির একটি কারখানা আছে যেখানে সে কাজ করে, ফলে তাহার শরীরে কিছু ধুলাবালি ও ময়লা লাগিয়া যায়। ওই ব্যক্তির বাড়ি ও কারখানার মাঝখানে পাঁচটি নহর রহিয়াছে। যখন সে কারখানা হইতে ঘরে ফিরে তখন প্রতিটি নহরে সে গোসল করে। অনুরূপভাবে পাচ ওয়াক্ত নামাজের অবস্থায় এই যে, যখন ওই মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তখন নামাজের মধ্যে দোয়া ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা উহা পুরাপুরি মাফ করিয়া দেন। এই ধরনের উদাহরণ দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য এই কথা বুঝাইয়া দেওয়া যে, আল্লাহ জাল্লা সানাহু গুনাহ মাফির ব্যাপারে নামাজকে অনেক শক্তিশালী প্রভাব দান করিয়াছেন। যেহেতু উদাহরণ দ্বারা কোনো কথা একটু ভালোভাবে বুঝে আসে, এই জন্য বিভিন্ন উদাহরণ দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মর্মকে স্পষ্ট করিয়া দিয়াছেন। আল্লাহ জাল্লা সানাহুর এই রহমত অসীম রক্ষা, দয়া, পুরস্কার এবং অনুগ্রহ হইতে যদি আমরা উপকৃত না হই তবে কাহার কি ক্ষতি হইবে? ক্ষতি আমাদেরই হইবে। আমরা গুনাহ করি, না নাফরমানি করি, আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করি, আদেশ পালনের ত্রুটি করি, যাহার পরিণতি এই হওয়া উচিত ছিল যে অনন্ত শক্তিমান ন্যায় বিচারক বাদশাহের দরবারে অবশ্যই আমাদের শাস্তি হইত এবং কৃতকর্মের কারণে ভোগান্তি হইত। কিন্তু আল্লাহ তাআলা দয়া ও মেহেরবানির উপর কুরবান হই যে তিনি আমাদিগকে তাহার নাফরমানি ও অবাধ্যতার ক্ষতিপূরণ করিয়া নেওয়ার পথও বলিয়া দিয়াছেন। যদি আমরা উহা হইতে কি উপকৃত না হই তবে তাহা আমাদেরই বোকামি। আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি তো দেওয়ার জন্য বাহানা তালাশ করে।
এক হাদিসে এরশাদ হইয়াছে, যে ব্যক্তি শুইবার সময় এই এরাদা করে যে আমি তাহাজ্জুদ পড়িব, কিন্তু রাত্রি চোখ খুলিল না, তবুও সে উহার সওয়াব পাইবে এবং নিদ্রা সে মুফতে পাইয়া গেল। তারগিব। আল্লাহ পাকের এই মেহেরবানি ও দয়ার কি কোনো পরিসীমা আছে? আর যে দাতা এইভাবে দান করিয়া থাকেন তাহার দান না লওয়া কত বড় মাহরুমি এবং কত বড় ক্ষতি।
অর্থাৎ তাহাজ্জুদ দ্বারা বোঝানো গেল, কোনো ব্যক্তি যদি নিয়ত করে যে সে তাহাজ্জুদ নামাজ পড়বে, কিন্তু ঘুমের কারণে তাহাজ্জুদটা পড়তে পারে নাই, ফজর নামাজ আদায় করে ফেলছে, এর বিনিময়ে হয়তো আল্লাহ তাআলা তাহার তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াবটা দান করিবে। আল্লাহর মেহেরবানি থেকে মাহরুম হওয়া যাবে না। আমাদের প্রত্যেকের আমরা মুসলমান, আমাদেরকে উচিত আল্লাহ তাআলার ইবাদত করা। কারণ আমরা যদি ইবাদত না করি, ও কঠিন কিয়ামতের মাঠে আমরা আল্লাহ তাআলার কাছে আটকে যাব। আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে বলবে, বান্দারা তোমরা সেজদা দাও, সেদিন যদি আমাদের কোমরটা বাঁকা না হয়, ভাই একবার চিন্তা করুন সেদিন আমাদের কি উপায় হবে। দুনিয়ার শত ব্যস্ততার মাঝে আমরা হাজারো কাজ করি, কিন্তু নামাজের কথা বললে বিভিন্ন বাহানা দেখাই। এটা ঠিক নয় ভাই, একটু চিন্তা করেন, আমাদেরকে যেতে হবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, কি জবাব দিব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।